আন্দোলনে পথে নামার শপথ নিচ্ছে। এখানে যেমন সাধারণ ছাত্রছাত্রীরা আছেন, বিভিন্ন অংশের বিশিষ্ট মানুষজনেরাও তারা কিন্তু এই মুহূর্তে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে ভিড় করেছেন এবং এখান থেকে তারা মিছিল করে যাবেন। কি দাবি, কি স্লোগান?
স্লোগান তো একটাই, তিলোত্তমার বিচার চাই। কিন্তু ওই তিলোত্তমার বিচার যেমন চাই, প্রশাসনিক ব্যর্থতা এবং প্রশাসনিক অবিমৃষ্যকারিতা যেটা দিনের পর দিন ধরে ঘটে চলেছে, একজন প্রিন্সিপাল তার ব্যর্থতার পর তাকে অন্য জায়গায় প্রিন্সিপাল করে পাঠিয়ে দেওয়া, দেয়াল ভেঙে ফেলা, উম, আহ, প্রায় স্টেট স্পন্সার্ড হুলিগানিজম করা বিভিন্ন জায়গায়, এইগুলো তো দু হাজার চব্বিশে দাঁড়িয়ে দেখতে হচ্ছে, মনে হচ্ছে আশির কোনো হিন্দি ছবিতে দাঁড়িয়ে আছি, আহ, সেখানে সব ভিলেনরা রয়েছে। এটা আহ, দেখাটা আশ্চর্যজনক। তাই জন্য আমরা দাঁড়িয়ে রয়েছি। এখন কেপিসি থেকে দা- ডাক্তারদের ডাক্তারি ছাত্ররা জয়েন করবেন, তারপর আমাদের মিছিল আরো বৃহত্তর হবে এবং আমরা গোল পার্কের দিকে রওনা দেব।
বিশিষ্ট মানুষজনেরা আছেন, ছাত্ররা আছেন, রাজনৈতিক ব্যক্তিত্ব আছেন, কিন্তু এই মুহূর্তে সমস্ত রাজনৈতিক পতাকাকে দূরে সরিয়ে আহ, সৃজন, কি দাবিতে নামা?
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে মিছিল। আহ, আজকে তো রাখির দিন, ফলত তিলোত্তমার জন্য বিচার চেয়ে রাখি বন্ধন। আমি যাদবপুরের প্রাক্তনী হিসেবে, সহনাগরিক হিসেবে আহ, এই আন্দোলনে সংহতি জানাবে।
এটাই হচ্ছে এই।